দুজনেই কীর্তিমান, কার কাছে থাকবে স্মারক বল? ঘরের মাঠের মতো বাইরের মাঠেও হৃদয় জয় কুলদীপ অশ্বিনের। মেঘের ঘন ঘটা ধর্মশালায় প্রথম টেস্ট জিতে শুরুটা খারাপ করেনি ইংল্যান্ড। বুমরা সিরিজের শুরুর স্পেল ভালো সামলে এগোচ্ছিল ইংরেজ ব্যাটাররা, তবে কুলদীপ অশ্বিন আক্রমণে আসার পরেই বেফুতো হয়ে যায় ইনিংস। জ্যাক ক্রলি বেন ডাকেটের ওপেনিং জুটি চৌষট্টি রান এবং শেষমেশ ক্রলির উনআশি রানের ইনিংসে বাদ দিয়ে ইংল্যান্ড ব্যাটিংয়ে বলার মতন কিছুই নেই। অশ্বিন কুলদীপ নিজেদের মধ্যে নয় উইকেট ভাগাভাগি করে নিলেন, দুশো আঠেরো রান গুটিয়ে গেল বেন স্টোকসের দলেরও। অশ্বিন বৃহস্পতিবার চারটি উইকেট নিয়ে সিরিজের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হয়ে গেলেন। টম হার্টলি পেছনে ফেলে কুলদীপ ইনিংসে পাঁচ উইকেট শিকার করলেন। আর ইংল্যান্ড অল আউট হয়ে যাওয়ার পর টিম ইন্ডিয়া যখন সাজঘরে ফিরছিল, সেই সময় হৃদয় গলিয়ে দেওয়া ঘটনার সাক্ষী থাকল ক্রিকেট মহল। শততম টেস্টের চার উইকেট শিকার করা অশ্বিনের হাতে স্মারক বল তুলে দিতে চাইলেন কুলদীপ। পাল্টা সৌজন্য দেখিয়ে অশ্বিন চাইলেন যেন বলটা কুলদীপ নিজের সংগ্রহেই রাখেন। তার শততম টেস্টের মঞ্চে বল হাতে নিয়ে আসল নায়ক কুলদীপই পাঁচ উইকেট শিকার যে তার সংগ্রহে। ভাইরাল হয়ে যায় এক ভিডিওতে দেখা যাচ্ছে অশ্বিন কুলদীপ দুজনেই বল অন্যজনের সংগ্রহে রাখার জন্য অনুনয় অনুরোধ করে যাচ্ছেন। শেষে অশ্বিন কুলদীপের হাতেই বল তুলে দিতে রাজি হন। সেই ঘটনার বর্ণনা ব্যাখ্যা করতে গিয়ে কুলদীপ পরে বলেন, অশ্বিন নাকি তাকে বলেন, আমার কাছে পঁয়ত্রিশটার বেশি বল রয়েছে, এটা তুই রাখ। Bureau report, U J News.